কি করছো?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই?
আমি তাল নিয়ে এসেছি, তালটা এখন ঘষবো।
আশা করি সকলে খুব ভালো আছেন। আর Smile Baisakhi চ্যানেলে সবাইকে জানাই স্বাগত।
তালটা ঘষে তাল বড়া খেতে আমি খুব ভালোবাসি। এখন এই প্রত্যেকদিন বৃষ্টি পড়ছে, তাল বড়া খেতেও খুব ভালো লাগবে।
বিকেল সাড়ে পাঁচটা মতন বাজে এখন, আর আমি একটা তাল কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে।
তাই আমি এটাকে ঘষে পরিষ্কার করে মাড়িটা বার করে নেব।
তো তালটা
আচ্ছা।
তো চলো আমি তোমাদের সঙ্গে কিভাবে আমি বাইরের থেকে ঘষি সেটাই দেখাবো।
এখন ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ঘষে নেব।
আমার কাছে তো মই নেই, বাড়িতে থাকলে মই দিয়ে ঘষি।
আমি তালের বড়া খেতে খুব ভালোবাসি, এখন তো বর্ষাকাল, সবে নতুন নতুন তাল উঠেছে।
তো এখন এই ছান্না আর এই গ্রেটার নিয়ে নিয়েছি, এর সাহায্যেই ঘষবো।
তো আমি কিভাবে কি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন। এখানে আমার কাছে তো সেইভাবে তাল ঘষা মই নেই, তো আমি এখানে একটা গ্রেটার আর একটা ঝান্না নিয়েছি। তো এভাবেই আমি ঘষে নিচ্ছি। আমি এবারেই এই বছরেই প্রথম ট্রাই করছি, আমি আগে করিনি কখনো। বাড়িতে যখন ছিলাম দেখতাম আমার মা, তারপরে শাশুড়ি মারা, ওনারা তাল ঘষা ময়েই এগুলো মাড়িগুলো বার করে নিত। তো আমি তো এখানে আমার সেরকম কোনো ব্যবস্থা নেই, তো আমি যেভাবে পারলাম যতটুকু পারলাম করার চেষ্টা করলাম। তো খারাপ হয়নি, ভালোই হয়েছে। তারপরে আমি একটা মশারির সাহায্যে এই ভালোভাবে মাড়িটাকে থালা থেকে নিয়ে এভাবে বার করে নিচ্ছি, যাতে তালের যে শাঁসগুলো থাকে সেগুলো যাতে আর না থাকে, ওই মশারির মধ্যেই আটকে যাবে। তো আমার এই যে এতটা মাড়ি হয়েছে। আর এখন আমি এই এক বাটি মতন সুজি, হাফ বাটি নারকেল, আর এক বাটি মতন চিনি, আর এখানে মৌরি, বেকিং পাউডার আর নুন নিয়ে নিয়েছি। আর এখানে আটা দিয়েই করব, তাই দু বাটি মতন আটা নিয়েছি। আর এখন এটা ভালো করে মেখে নেব। তো মাখার ফলে একটু সুজি দিয়েছিলাম, আর আমি আধা ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। সুজি দিয়েছি যেহেতু, তো জিনিসটা একটু ফুলবে, তো ওই জন্যই আধা ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখেছি। আর এখন আমার তেলটাও গরম হয়ে গেছে, আর আমি আস্তে আস্তে তালের বড়ার আকৃতি ঠিকঠাকভাবে করতে পারছিলাম না, কিন্তু আমি যেমন পেরেছি সেভাবেই আমি করার চেষ্টা করছি। তো এভাবেই করে নিলাম। আর আমার ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন।
এটাকে তুলে নেব।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আরেকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমি এই তালের বড়া যতবারই ভাজি আমি আমার মাকে কিন্তু খুব মিস করি। তো চলুন আজকে এতটাই, দেখা হবে পরের একটা ভিডিওতে।